আমার কাছে মনে হয় বাংলাদেশে শুধু আমি ছাড়া বাদ বাকি সবাই এই রেসিপিটা ট্রাই করা হয়ে গেছে। আজকে হঠাৎ এই রেসিপিটা খাইতে মন চাইছে, তাই ঝটপট রান্না করে চলে আসলাম। 5 মিনিটের মধ্যে রেসিপিটা বানাই নিছি। তো আমার কাছে ফার্স্ট টাইম এটা ঘরে ট্রাই করার পরে কেমন লাগছে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে welcome করতেছি আমার নতুন আরেকটি রেসিপির ভিডিওতে। I hope যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এখানে দুইটা শুকনো মরিচকে লবণ দিয়ে মেখে নিচ্ছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে এগুলাকে ভালো করে চটকে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি শসা কুচি, মরিচ কুচি, টমেটো সস। ভালো করে এগুলোকে মেখে নিই। তোমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবা, আমি এখানে কোন রকম কাসুন্দি ইউজ করি নাই, because আমার কাছে কাসুন্দির আমি টেস্ট বুঝি না,
আমি কাসুন্দিটাকে স্কিপ করছি।
আর কে কে আমার ভিডিও থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। এরপর ডিমের মধ্যে সব মশলা দেওয়ার পরে তার উপরে তেঁতুল চাটনি দিচ্ছি। টেস্টের ব্যাপারে যদি বলি কি আর বলবো, মাশাআল্লাহ, খাইতে এত মজা হয়েছে, কারোর জন্য একটাও রাখতে পারিনি, তিনটাই আমি খাই ফেলছি।
তো মজা হয়েছে, সবাই ট্রাই করে দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।